হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা আছি ওয়ান এক্স ভাইবে। সো এই গেমটা আমরা তেমন একটা প্লে করিনি, আজকে আমরা ওয়ান এক্স ভাইব প্লে করব এবং ওয়ান এক্স ভাইব থেকে আজকে হিউজ পরিমাণ আমরা রিস্ক নিব, কারণ আমরা অন্যান্য ইউটিউব চ্যানেল থেকে ওয়ান এক্স ভাইবের রিভিউ দেখছি, সেখান থেকে আমাদের মনে হয়েছে যে ওয়ান এক্স ভাইবে মোটামুটি প্রফিট করা পসিবল হবে আর কি। সো দেখা যাক, আমরা সরাসরি ওয়ান এক্স ভাইবে দশ হাজার টাকা লাগাবো। সো দেখি প্রফিট আসে কি না। ওকে, দেখা যাক। ও ও মাই গড, ফাইনালি ভাই প্রথমে কিন্তু ওয়ান এক্স ভাইব থেকে আমরা পাইছি বিয়াল্লিশ হাজার টাকা। ভাই সিরিয়াসলি অনলি এই যে দশ হাজার টাকায় কিন্তু প্রথমে আমাদের চলে আসছে বিয়াল্লিশ হাজার টাকা। সো আবার আমরা কন্টিনিউ করব। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো দিক এবং খারাপ দিকগুলো আমরা তুলে ধরার ট্রাই করি এবং এখানে ব্যক্তিগত আমরা পরামর্শ দিয়ে থাকি, আমরা কাউকে উৎসাহিত করি নাই, বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমরা সরাসরি এখন গেম নিয়ে আলোচনা করব, অন্য কোনো বিষয়ে কথা বলবো না। তো প্রথমে আমরা একটা বড় একটা শর্ট দিছিলাম, তারপরে পরপর দুইবার লস করছিলাম, আবার একটা প্রায় বিশ হাজার টাকা শর্ট দিছিলাম। তো এখন আমি শর্ট দিব চোদ্দো হাজার টাকার, দেখা যাক প্রফিট আসে কিনা। ওকে ভাই, আসতে পারে এটা। ও আসছে ভাই, এটাও আসছে। এটা চুয়ান্ন হাজার ছয়শো টাকা পাইছি অনলি চোদ্দো হাজার টাকা। সো গুড ছিল, খুবই ভালো ছিল ভাই। এটা এটা হিউজ প্রফিট দিবে, আশা করি দিবে। ওকে, চোদ্দো হাজার কত আসছে, আরও আসবে। ও মাই গড, ও ফাইনালি গাইজ আমি চোদ্দো হাজার টাকায় পাইছি এক লক্ষ বিরাশি হাজার টাকা। আচ্ছা, এটা কি এক লক্ষ বিরাশি হাজার টাকা ছিল? ও মাই গড, সিরিয়াসলি গাইজ অল্প সময় অনেক ভাইব থেকে যে পরিমাণ প্রফিট করে ফেলছি ভাই, আমি গেমটা তেমন একটা বুঝিও না, এই গেম সম্পর্কে আমার কোনো ধারণা নাই, সিরিয়াসলি কোনো ধারণা নাই, তারপরেও কিন্তু আমি হিউজ পরিমাণ একটা প্রফিট করে ফেলছি ভাই। আমি এখন আর গেম প্লে করবো না, আপাতত এই গেমটাকে আমাকে বুঝতে হবে। তো না বুঝে আমি কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট করে ফেলছি। আমি কিন্তু ধারণাও করতে পারি না যে অনেক ভাইব থেকে এত পরিমাণ প্রফিট দিবে, মানে এটা এটা অকল্পনীয় একটা ব্যাপার।
তো যাই হোক, ওয়ান এক্স ভাইব থেকে আজকে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট হয়ে গেছে ভাই। এটা সম্পূর্ণ সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে ছিল, এখানে আমার কোনো ধারণা নাই, সিরিয়াসলি কোনো ধারণা নাই। আমি ইউটিউব চ্যানেল থেকে দেখছি যে ওয়ান এক্স ভাইব থেকে নাকি অনেক বেশি প্রফিট করা যায়। আমি কিন্তু ইউটিউব চ্যানেলের আরও ভিডিওগুলো দেখি, আমার ফ্রেন্ড আছে সে ভিডিও তৈরি করে। সো গতকালকে দেখলাম যে সে ওয়ান এক্স ভাইব থেকে হিউজ পরিমাণ প্রফিট করছে। তো এই কারণে আজকে ট্রাই করে আমি কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতে পারছি। তো যাই হোক, আমরা next time one X vibe নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন প্রকার তথ্য পেতে আপনারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন। আর এই ভিডিওগুলো ভাই বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, গেম লিঙ্ক এটা কিন্তু কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আমরা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত কিছু পরামর্শ দিয়ে থাকি, ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে থাকি এবং আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি এবং এই সমস্ত গেমের ভালো এবং খারাপ দিক আমরা তুলে ধরার ট্রাই করি, যাতে আপনারা সতর্ক হতে পারেন, গেম প্লে করার ক্ষেত্রে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।